আসসালামু আলাইকুম, আমি ফারজানা আরও একবার welcome করছি আমার পেজ Farjana's everyday-তে। আমার এক রিলেটিভের বিয়ে ছিল, তো তার হাজব্যান্ডের জন্য হচ্ছে আমরা একটা ওয়াচ নিতে এসেছিলাম। তো বরাবর আমি সবসময় আসলে কানুনগো থেকে হচ্ছে ওয়াচটা নিয়ে থাকি। এটা হচ্ছে চট্টগ্রামের নিউ মার্কেটে খুব বড় একটা শোরুম। আর এখন হচ্ছে এই যে প্রোগ্রামটা, এটা হচ্ছে আমাদের বাড়িতে, আমাদের ছাদে হচ্ছে প্রোগ্রামটা হবে। আর আজকে হচ্ছে তার মেহেদি নাইট। তো কত সুন্দর করে ডেকোরেশন করেছে দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে মেয়ের ফ্যামিলি সবাই হচ্ছে পার্পল কালারের ড্রেস পরেছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। যদি ওরা সবাই নোয়াখালীতেই থাকে, কিন্তু ওর শ্বশুরবাড়ি হচ্ছে চিটাগংয়ে, তো যার কারণে আসলে ওর ফ্যামিলি থেকে কয়েকজন এসেছিল চিটাগংয়ে। তো এখান থেকে হচ্ছে আমরা মেয়েকে তুলে দিব। তো এইদিকে হচ্ছে আমার বেবি এবং আরও কয়েকটা বেবি সবাই মিলে বাবেল মেশিনটা দিয়ে খুব মজা করছিল। আমিও যদিও এটা ফার্স্ট টাইমই দেখেছি, এত সুন্দর করে বাবেলগুলো উঠছিল। দেখেন সবাই কত মজা করছে। আর এখন হচ্ছে মেয়ের সব রিলেটিভরা হচ্ছে আপনার একসাথে স্টেজে উঠেছে, সবাই পার্পল কালারের শাড়ি পরেছে। ওদের কালার কম্বিনেশনটা আসলে খুবই সুন্দর ছিল। এখন ওদের নাচের প্রোগ্রাম দেখছিলাম আর ভাবছিলাম আসলে যখন নিজের ফ্যামিলি মেম্বারের কারো কোনো প্রোগ্রাম হয় তখন দেখা যায় এত ব্যস্ত থাকা হয়, স্টেজের বাহিরে বসে অডিয়েন্সের মতো দেখা হয়ে ওঠে না, তখন নিজেদেরকে আসলে স্টেজ পারফর্মটা করতে হয়। আর এখন এবার প্রথমবার মনে হয় যে অডিয়েন্স হিসেবে বসে মানে পারফরমেন্সটা দেখছিলাম। আর এই যে পিচ্চি যেটা সামনে দেখছেন, এত সুন্দর করে সে ডান্স করছিল আর তার এক্সপ্রেশনগুলো খুবই সুন্দর ছিল। আর এই নাচটাও খুব সুন্দর হয়েছিল, যেহেতু মিউজিক কপিরাইট আসে যার কারণে আমি মিউজিক অফ করে দিয়েছিলাম। তো এই নাচটাও আমার কাছে ভালো লেগেছে, এই দুটো নাচই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর পুরো রাতটা আসলে কিভাবে যেন কেটে গেল, এত এনজয় করেছি আমরা সবাই মিলে। নাচের পাশাপাশি এখন হচ্ছে লটারি দেওয়া হচ্ছে, আর এখানে আমার আব্বুই লটারি আয়োজনটা করেছে। এক এক করে সবাই খুব সুন্দর সুন্দর প্রাইজ পেয়েছিল। আর এখন মহিলাদের জন্য একটা পিলো পাসিংয়ের খেলা রেখেছিল, দেখতে পাচ্ছেন স্টেজের মধ্যে সবাই পিলো পাসিং খেলছে। আচ্ছা একটা কথা বলেন তো, কার কার এমনটা হয়? আমার কেন যেন পিলো পাসিং খেলতে গেলে আমার হার্টবিটটা খুবই বেড়ে যায়, মানে আমার তখন খেলার থেকেও মনে হয় যে আমি এখনই সেন্সলেস হয়ে যাব, এত বেশি নার্ভাস লাগে, যার কারণে আমি খুব একটা মানে খেলি না। কিন্তু আমার লাকটা সবসময় ভালো থাকে, আমি যখনই খেলি তখন কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকি। এই যে একটা ভাইয়া দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডান্স করছে, সে কিন্তু অনেক খুশি কারণ তার ছোট বোন ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে আছে। তো ফাইনালি আমাদের উইনার আমরা পেয়ে গেছি। আর রেড কালার ড্রেস পরা আপুটা ফার্স্ট হয়েছে, আর বাকি দুজন সেকেন্ড থার্ড হয়েছে। হলুদের প্রোগ্রাম আজকে এতটুকু, বিয়ের ব্লগটা অন্য একদিন শেয়ার করবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।